ফায়ার সার্ভিসের কর্মীরা দেখালেন জীবন্ত এক উদ্ধার অভিযানের চিত্র। আগুনে আটকে পড়া এক শিশুকে উদ্ধার করার দৃশ্য দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শকরা।
লালমনিরহাটের কালীগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। এই দিবস উপলক্ষে ফায়ার সার্ভিসের আয়োজনে অনুষ্ঠিত হল অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া। মহড়ায় ফায়ার সার্ভিস সদস্যদের দুর্দান্ত দক্ষতা ও সাহসিকতা মুগ্ধ করেছে উপস্থিত দর্শকদের। মুহূর্তের মধ্যেই ধোঁয়ার ভেতর থেকে শিশুটিকে উদ্ধার করে কোলে নিয়ে নিরাপদে নিচে নামিয়ে আনেন উদ্ধারকর্মী। মহড়ায় প্রদর্শন করা হয় দুর্যোগের সময় তাৎক্ষণিক পদক্ষেপ, অগ্নি নির্বাপন, আহতদের উদ্ধার এবং প্রাথমিক চিকিৎসা কার্যক্রম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা, উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রয়, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাজহানুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষার্থী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আয়োজকদের মতে, এ ধরনের মহড়া মানুষের মধ্যে দুর্যোগ মোকাবিলায় সচেতনতা ও প্রস্তুতি বৃদ্ধি করে।
একটি কথা বলতে চাই যে হাজারো বক্তব্যের চাইতে এরকম মহড়া অনেক বেশি কার্যকর। আজকে যারা দর্শক ছিলেন, আমার মনে হয় তারা জীবনমুখী শিক্ষা পেয়েছেন। আমাদের এখন ঘরে ঘরে গ্যাসের চুলা, সবার বাড়িতেই সিলিন্ডার আছে প্রায়। তো ওনারা আজকে দেখেছেন, ইভেন আমিও দেখেছি যে একটা গ্যাসের আগুন কিভাবে নিভাতে হয়। আমরা চারটা পদ্ধতি দেখেছি। তার পানির সোর্স একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো জনবহুল জায়গায়, বাজার বলেন, অফিস এরিয়া বলেন, স্কুল বলেন, সব জায়গাতেই কিন্তু একটা পুকুর, সেটা শুধু পরিবেশের ভারসাম্যই রক্ষা করে না, এই ধরনের দুর্ঘটনার সময় আমাদের পানির যে ন্যাচারাল সোর্স সেটাও কিন্তু এনশিওর করে। তো সেক্ষেত্রে আমরা অতি দুঃখের সাথে বলতে চাই, আমাদের পুকুরগুলো কিন্তু বিভিন্নভাবে দখল হয়ে যাচ্ছে বা দেখা যাচ্ছে মানুষজন নিজেদের প্রয়োজনে ভরাট করছে। তো আমাদের আসলে সচেতনতা দরকার, যে কোনো জনবহুল জায়গায় যাতে একটা পানির সোর্স থাকে, রাস্তাটা যাতে প্রশস্ত থাকে। এই বিষয়ে আমরা আসলে ধীরে ধীরে কাজ করে যাচ্ছি। যেমন একটা সময় পর্যন্ত দখল হয়েছে, এখন আমরা চেষ্টা করছি দখলগুলো মুক্ত করে।